নৃসিংহ চতুর্দশী ব্রত 2024, ভগবান নৃসিংহদেবের আবির্ভাব তিথি কত তারিখে পড়েছে, নৃসিংহ চতুর্দশী ব্রতের মহিমা ও এই ব্রত গৃহে কিভাবে পালন করবেন, নৃসিংহ চতুর্দশী ব্রত পালন না করলে কী গতি হবে। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই ভিডিওটি আপনাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা ব্রত বিষয়ক সকল কিছু জানতে চেষ্টা করব, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যে ব্যক্তি এই ব্রত পালন করে তাকে শতকোটি কল্প বছরেও এই জগতে ফিরে আসতে হয় না। আবার যে ব্যক্তি এই ব্রতটি লঙ্ঘন করে, চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরক যন্ত্রণা ভোগ করবে। সকল বিঘ্ন বিনাশক ও ভক্তরক্ষক ভগবান শ্রী নৃসিংহদেবের শুভ শুভ আবির্ভাব তিথি হচ্ছে শ্রী নৃসিংহ চতুর্দশী মহোৎসব। বৈশাখের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে ভগবান নৃসিংহদেব আবির্ভূত হন। বাংলার 1431, ইংরাজির 2024 সালের নৃসিংহ চতুর্দশী ব্রত কবে পালিত হবে তা জেনে নেওয়া যাক। নৃসিংহ চতুর্দশী ব্রতের সময়সূচি সম্পর্কে বলার আগে একটি কথা আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, পঞ্জিকা অনুযায়ী এবছর স্মার্ত মতে ও গোস্বামী মতে দুটি আলাদা আলাদা দিনে নৃসিংহ চতুর্দশী ব্রত পালিত হবে। স্মার্ত মতে নৃসিংহ চতুর্দশী ব্রত পালিত হবে বাংলার 7ই জ্যৈষ্ঠ 1431 ও ইংরাজির 21শে মে 2024 মঙ্গলবার। এই দিন স্মার্ত মতে প্রদোষে সন্ধ্যা 6টা বেজে 11 মিনিট গতে ও রাত্রি 7টা বেজে 47 মিনিটের মধ্যে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত, শ্রী শ্রী নৃসিংহদেবের আবির্ভাব ও পূজা, সায়নকালে প্রহ্লাদ ও বিষ্ণু পূজা, শ্রী শ্রী উমা ও মহেশ্বর ব্রত। তবে ত্রয়োদশী বৃদ্ধা হেতু গোস্বামী মতে পরদিন পালিত হবে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত। তাই যারা পরদিন গোস্বামী মতে এই ব্রত পালন করবেন তারা বাংলার 8ই জ্যৈষ্ঠ 1431 ও ইংরাজির 22শে মে 2024 বুধবার পালন করবেন শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত।
এই দিন গোস্বামী মতে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত, প্রহ্লাদ ও বিষ্ণু পূজা, শ্রী শ্রী নৃসিংহদেবের আবির্ভাব পূজা, এছাড়াও এই দিন বুদ্ধ পূর্ণিমার নিশি পালন। প্রদোষে সন্ধ্যা 6টা বেজে 11 মিনিট গতে ও রাত্রি 7টা বেজে 47 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। শ্রীপাঠ গোপীবল্লভপুর শ্রী শ্রী নৃসিংহদেবের বিশেষ পূজা, নবদ্বীপে শ্রী শ্রী নৃসিংহদেবের কীর্তন মহোৎসব। এবারে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত পালনের সময় কি রয়েছে তা জানাচ্ছি। যারা স্মার্ত মতে এই ব্রত পালন করবেন তাদের জন্য নৃসিংহ চতুর্দশী ব্রত পালনের সময় কি রয়েছে সেটা জানাচ্ছি। বাংলার 8ই জ্যৈষ্ঠ, ইংরাজির 22শে মে 2024 বুধবার স্মার্ত মতে সকাল 9টা 21 মিনিটের মধ্যে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত পালনের সময় রয়েছে। আর যারা গোস্বামী মতে এই ব্রত পালন করবেন তাদের জন্য ব্রত পালনের কি সময় রয়েছে তা বলছি। বাংলার 9ই জ্যৈষ্ঠ 1431 ও ইংরাজির 23শে মে 2024 বৃহস্পতিবার সকাল 9টা বেজে 22 মিনিটের মধ্যে গোস্বামী মতে শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত পালনের সময় বিদ্যমান। এবারে আমরা নৃসিংহ চতুর্দশীর মাহাত্ম্য কথা জানতে চেষ্টা করব। বৃহন্নাসিংহ পুরাণে ভগবান শ্রী নৃসিংহদেব ভক্ত প্রহ্লাদকে বললেন, প্রতি বছর আমার সন্তুষ্টির উদ্দেশ্যে চতুর্দশী ব্রত কর্তব্য। জন্ম মৃত্যুময় সংসার ভয়ে ভীত মানুষ এই পরম গোপনীয় ও শ্রেষ্ঠ ব্রত পালন করবে। বৈশাখ মাসে শুক্লা চতুর্দশীতে ভগবান শ্রী নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। তাই এই তিথিতে ব্রত পালনপূর্বক তার পুজো ও উৎসব করতে হয়। শ্রী নৃসিংহদেব বললেন, আমার ব্রত দিন জেনেও যে ব্যক্তি লঙ্ঘন করে, চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরক যন্ত্রণা ভোগ করবে। যদিও আমার ভক্তরা এই ব্রত করে থাকে, তবুও এই ব্রতে প্রত্যেকের অধিকার আছে। যে ভক্তি সহকারে আমার এই ব্রত পালন করে সে সমস্ত প্রকার পাপ থেকে মুক্ত হয় এবং তাকে শতকোটি কল্প বছরেও এই জগতে ফিরে আসতে হয় না। শ্রী হরিভক্তি বিলাস গ্রন্থে বলা হয়েছে যে বৈশাখের শুক্লা চতুর্দশী তিথিতে শ্রী নৃসিংহদেবের অর্চনাস্বরূপ উৎসব সম্পাদন করা কর্তব্য। ব্রহ্মা ও মোদি ও এই ব্রতের অনুষ্ঠান করিয়া এই চরাচর বিশ্বের স্রষ্টা হয়েছেন। মহেশ্বর ত্রিপুরা সুর বিনাশার্থ এই ব্রতের অনুষ্ঠান করিয়া ইহার প্রসাদে উক্ত দানবকে বধ করেন।
এবারে আমরা জানতে চেষ্টা করব গৃহে কিভাবে পালন করবেন এই নৃসিংহ চতুর্দশী ব্রত। ব্রতের আগের দিন আপনাকে সংযম করতে হবে। সংযম করার জন্য নিরামিষ আহার করবেন এবং নিরামিষ খাদ্যদ্রব্য ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করতে চেষ্টা করবেন। ব্রতের দিন সংকল্প করবেন। গৃহে নৃসিংহদেবের বিগ্রহ বা চিত্রপট থাকলে তাতে তুলসী পাতা অর্পণ করে ব্রতের সংকল্প করবেন। নৃসিংহ চতুর্দশীর ব্রতের সংকল্প মন্ত্র। শ্রী নৃসিংহ মহাভীং দয়াং কুরু মম পুরী তে বিধা স্বামী ব্রতং নির্বিঘ্নং নয়। অর্থাৎ হে শ্রী নৃসিংহদেব, হে মহাভীম, আমার উপর দয়া প্রকাশ করুন। অদ্য আমি আপনার ব্রত আচরণ করিব, নির্বিঘ্নে সম্পূর্ণ করুন। ব্রতের আগের দিন অবশ্যই রাত 12টার পূর্বে রাত্রের আহার সম্পূর্ণ করে নেবেন এবং ঘুমোতে যাবার আগে দন্ত মর্জন করে তারপর ঘুমাতে যাবেন। ব্রতের দিন কি কি করবেন? ব্রহ্ম মুহূর্ত সময় বা কমপক্ষে সূর্যোদয়ের পূর্বে স্নান সম্পূর্ণ করে আপনার দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করবেন। প্রতিদিনের ন্যায় ভগবানের নিত্য পূজার সম্পূর্ণ করবেন। অধিক সংখ্যক তুলসীপত্র ও পুষ্প নিবেদন করবেন। অধিক পরিমাণে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। যারা নিয়মিত 16 মালা জপ করেন তারা 25 মালা, অন্যরা কমপক্ষে 16 মালা জপ করবেন। ভগবান শ্রী নৃসিংহদেবের আবির্ভাব লীলা পাঠ করুন। শ্রী নৃসিংহ স্তব্ধ শ্রেণীর সিংহ কবচ, শ্রী নৃসিংহদেবের 108টি নাম পাঠ করুন। নৃসিংহ চতুর্দশীর দিন যেহেতু ভগবান শ্রী নৃসিংহদেব গোধূলি লগ্নে আবির্ভূত হন, তাই আমরা সন্ধ্যা পর্যন্ত সম্পূর্ণভাবে নির্জলা উপবাস পালন করব। সন্ধ্যার পরে স্নান করে অভিষেকের আয়োজন করব। পঞ্চামৃত যেমন দুধ, দই, ঘি, মধু, চিনির জল, বিশুদ্ধ জল ইত্যাদি দ্বারা অভিষেক করব। অভিষেক করা সম্ভব না হলে নিকটস্থ মন্দিরে গিয়ে অভিষেক দর্শন করার চেষ্টা করবেন। নিজ হস্তে অভিষেক করা সম্ভব না হলে যে কোনো মাধ্যমে অভিষেক দর্শন করতে চেষ্টা করবেন, এমনকি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমেও দর্শন করতে পারেন। নৃসিংহ চতুর্দশীর ব্রতের অভিষেকের পর চরণামৃত গ্রহণ, একাদশীর মতো অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন বা চাইলে একেবারে পরের দিন পর্যন্ত উপবাস পালন করতে পারেন। ব্রতের দিন ভগবানকে পঞ্চরবি শস্য দ্বারা ভোগ নিবেদন করে সূর্যোদয়ের পর সেই প্রসাদ গ্রহণ করে ব্রত সমাপ্ত করবেন।
এবারে আমরা জানব নরসিংহ চতুর্দশীর দিন কি কি খাওয়া যাবে ও কি কি খাওয়া যাবে না। নরসিংহ চতুর্দশী ব্রত একাদশী ব্রত পালনের মতোই করতে হয়। ব্রত পালন করলে ভক্তরা আগের দিন একবার অন্ন গ্রহণ করতে পারবে। পুজোর দিন পুজো শেষ করে প্রসাদ গ্রহণ করবেন। বিভিন্ন প্রকার ফল ও সবজি খেয়েই ব্রত পালন করতে হয়। নৃসিংহদেবের সবথেকে প্রিয় ভোগ হলো পানকম। এটি হলো একটি শীতল পানীয় যা তৈরি হয় তুলসী পাতা, তালমিছরি, লেবুর রস, আদার রস, গোলমরিচ গুঁড়ো ইত্যাদি মিশিয়ে। এটি ভগবান নৃসিংহদেবের অত্যন্ত প্রিয়। নৃসিংহ চতুর্দশীর দিন এই পানীয় ভগবানকে নিবেদন করা হয়। নৃসিংহ ভগবানকে যে ভোগ বা নৈবেদ্য দেবেন তার উপর অবশ্যই তুলসী পাতা দিতে ভুলবেন না। প্রথাগতভাবে চাল গম খাওয়া যাবে না নরসিংহ জয়ন্তীর দিন। ময়দার তৈরি যে কোনো জিনিস যেমন রুটি, লুচি, পরোটা কোনো কিছুই গ্রহণ করতে পারবেন না। মাংস, মুসুর, ছোলা, শাক, মধু ইত্যাদি খাওয়া যাবে না। অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, নেশাজাতীয় দ্রব্য, পরনিন্দা, পরচর্চা, দিবানিদ্রা, প্রতারণা, চুরি, হিংসা, ক্রোধ ইত্যাদি করা যাবে না এবং মিথ্যা বাক্য বলা উচিত নয় নরসিংহ জয়ন্তীর দিন। এবারে আমি আপনাদের সাথে শেয়ার করব নৃসিংহদেবের স্তব ও প্রণাম মন্ত্র। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় জয় নৃসিংহ প্রহ্লাদেশ জয় পদ্মমুখ পদ্মভৃঙ্গ। নমস্তে নরসিংহায় প্রহ্লাদলাদদায়িনে হিরণ্যকশিপুর্বক্ষ শিলাটঙ্ক নখালয়ে। ইতো নৃসিংহ পরতো নৃসিংহ যত যত যামি তত নৃসিংহ বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নৃসিংহমাদিং শরণং প্রপদে। তব কর কমল বরে নখম অদ্ভুত শৃঙ্গম দলিত হিরণ্যকশিপু তনুভৃঙ্গম কেশবধৃত নরহরিরূপ জয় জগদীশ হরে। আজকে তবে এইটুকুই রইল বন্ধুরা। আশা করি আজকে আমার এই ভিডিওটি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। পুজো সম্পর্কিত আরও তথ্য জানতে আমার সঙ্গে থাকুন।